বাট পার্শ্ববর্তী দেশ ভারতে যেমন আমাদের মেডিকেল ডিভাইসকে ক্যাটাগরি করে, একটু সংক্ষেপে বলি আপনাদের, A B C D. A যেটা মানে খুবই কম ঝুঁকিপূর্ণ, বি তার চেয়ে একটু বেশি ঝুঁকিপূর্ণ, আর ডি হচ্ছে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ, যেটার পরীক্ষা ভুল হলে মানবদেহের বা লাইফ সেভিং থ্রেট থাকে, ওই ঝুঁকির বিবেচনায় এ বি সি ডি হয়। তো পার্শ্ববর্তী দেশ ভারতে এ আর বি এর রেজিস্ট্রেশন ফি মাত্র দশ ইউএস ডলার, যেটা ইকুইভ্যালেন্ট টু বারোশো পঞ্চাশ টাকা বাংলাদেশি টাকায়। আমাদের এখানে অলমোস্ট পঁয়ষট্টি হাজার টাকা, খুবই অযৌক্তিক। এতে দিন শেষে পণ্যের দাম বেড়ে যায় এবং আমাদের চিকিৎসা ব্যয়ও বাড়ে। আমাদের আর্থসামাজিক প্রেক্ষাপটে রেজিস্ট্রেশন ফি ক্লাস এ এর জন্য এক হাজার টাকা, ক্লাস বি এর জন্য পাঁচ হাজার টাকা, ক্লাস সি এর জন্য দশ হাজার টাকা এবং ক্লাস ডি এর জন্য পনেরো হাজার টাকা করার দাবি জানাচ্ছে। দেশের জনগণের অন্যতম মৌলিক চাহিদা উন্নতর চিকিৎসা সেবার স্বার্থে আপনাদের বহুল প্রচারিত পত্রিকা ও ইলেকট্রনিক মিডিয়ায় আমাদের ন্যায়সঙ্গত এই দাবিগুলো প্রচার করা ও ফলো আপের জন্য আপনাদের সদয় সহযোগিতা কামনা করছি।
এইটাই লেখা এইটাই লেখা পারবো, আমরা হইলাম জনগণ। ওই একবার সালাউদ্দিন মারছিল, পরে।
ধন্যবাদ অন্তে আমরা মেডিকেল ডিভাইস ব্যবসায়ী সমিতি সম্মিলিত জোট। আসসালামু আলাইকুম।